2124 জন প্রাথমিক শিক্ষক নিয়োগ, নতুন তালিকা প্রকাশ ও ডকুমেন্টস ভেরিফিকেশন। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে 2124 জনের যে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি সেটা ডিটেলস। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ WBBPE প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য একটি নতুন তালিকা প্রকাশ করেছে, যা কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে করা হয়েছে। এই তালিকাটি মূলত সেই সব প্রার্থীদের জন্য যারা পম্পা দত্ত বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলায় পিটিশনার ছিলেন। এই নতুন বিজ্ঞপ্তি এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। ভেরিফিকেশনের সময়সূচি ও স্থান: কলকাতা হাইকোর্টের 13ই জুন, 17ই জুন, 24 জুন 2025 তারিখের নির্দেশ অনুসারে যোগ্য প্রার্থীদের যোগ্যতা যাচাইয়ের জন্য ডাকা হয়েছে। এই ভেরিফিকেশন প্রক্রিয়াটি 22শে জুলাই 2025 থেকে 31শে জুলাই 2025 পর্যন্ত চলবে, রবিবার বাদে। ভেরিফিকেশনের স্থান হলো আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, যা সল্টলেক সেক্টর 2 কলকাতায় অবস্থিত প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রধান ভবন। প্রয়োজনীয় ডকুমেন্টস যাচাইয়ের জন্য প্রার্থীদের নিম্নলিখিত আসল ডকুমেন্টসগুলোর সাথে এক সেট ফটোকপি নিয়ে আসতে বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট, বয়সের প্রমাণ, মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, টেট পাশের সার্টিফিকেট, যারা 10ই আগস্ট 2017 বা তার আগে টেট পাস করেছেন, বিশেষত 2014 সালের টেট, তাদের সেই সার্টিফিকেট, ইন সার্ভিস স্ট্যাটাস প্রমাণ, 10ই আগস্ট 2017 অনুযায়ী নিয়োগপত্র এবং গৃহীত জয়েনিং রিপোর্ট, স্কুল কর্তৃপক্ষ থেকে চাকরিতে থাকার সার্টিফিকেট, স্কুলের জন্য এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট এবং স্বীকৃতির সার্টিফিকেট, জুলাই 2017 পর্যন্ত শেষ 6 মাসের বেতনের স্টেটমেন্ট, বেসিক পে, ডিএ এবং অন্যান্য ভাতা সহ মাসিক বেতনের প্রমাণ, রাজ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্কুলের জন্য এনওসি এবং স্বীকৃতির সার্টিফিকেট, প্রার্থীর জিপিএফ এবং সিপিএফ স্টেটমেন্ট, এনআইওএস থেকে 18 মাসের ডিএলএড কোর্সের সার্টিফিকেট ও মার্কশিট, 14 এপ্রিল 2019-এর মধ্যে সম্পন্ন হওয়া, 2022 সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় রেজিস্ট্রেশন স্লিপের কপি, আদালতের মামলায় আবেদনকারী হিসাবে প্রমাণপত্র, বাসস্থানের প্রমাণপত্র, ভোটার আইডি, আধার কার্ড, জাতিগত সংশয়পত্র, এসটি এসসি ওবিসি সার্টিফিকেট যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে, শেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট যেখানে বেতন জমা হয়েছে, ব্যাংক ম্যানেজার বা স্কুলের অ্যাকাউন্ট রোল দ্বারা প্রত্যয়িত, স্কুল থেকে সিপিএফ এবং ইপিএফ অ্যাকাউন্টের স্টেটমেন্ট, আয়কর রিটার্ন অর্থাৎ আইটিআর যদি প্রযোজ্য হয়। কারা ডাক পেয়েছেন? মোট 2124 জন এনআইওএস ডিএলএড প্রার্থীকে এই ভেরিফিকেশন প্রক্রিয়ার জন্য ডাকা হয়েছে। এই প্রার্থীরা পম্পা দত্ত বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলায় আবেদনকারী ছিলেন। সম্ভাব্য চ্যালেঞ্জ: যদিও এই প্রার্থীদের ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে, তবে তাদের সকলের চাকরি নিশ্চিত কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। অনেক প্রার্থী, বিশেষ করে যারা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন, তাদের পক্ষে বেতনের প্রমাণপত্র বা পিএফ স্টেটমেন্টের মতো প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো জোগাড় করা কঠিন হতে পারে। পর্ষদের কঠোর শর্তাবলীর কারণে অনেক প্রার্থী যোগ্যতা অর্জন করা কঠিন হতে পারে বলে মনে করা হচ্ছে।